সবচেয়ে বিরক্তিক বিষয় হলো, আমাদের আশেপাশে এমন কিছু স্বার্থপর মানুষ আছে যাদের আবার লজিক দিয়ে কিংবা প্রমাণ দিয়ে বুঝিয়ে দিতে হয় তারা স্বার্থপর। আসলে এই স্বার্থপর মানুষগুলা যে এত ভয়ঙ্কর, এই মানুষগুলা আপনার সময় যখন ভালো থাকবে তখন আপনাকে তেল মারার জন্য চলে আসবে উড়ে, আর যখন আপনার সময় খারাপ থাকবে তখন মানে কি বলবো, আপনার নামে বদনাম শুরু করবে। মানুষ যখন আপনার সাথে কিছুতেই পেরে উঠবে না তখন কিন্তু মানুষ আপনার নামে বদনাম শুরু করবে। এই হচ্ছে বর্তমান অবস্থা মানুষের। আর কি বলবো, এই স্বার্থপর মানুষগুলো এমনই হয়। তাই মানে এখন আর বলি যে কে কি ভাবলো, কে কি বললো, মানে আমার কোনো কিছুই আসে যায় না। শুধু খালি কথায় আছে না যে নিজের কাজে মনোযোগ দেওয়াটাই ভালো, এই হচ্ছে কথা। তো নিজের কাজে মনোযোগ দেই, নিজেকে ব্যস্ত রাখি, কে কি বললো কে কি ভাবলো এগুলা যায় আসে না। আপনাকে মানে সবাই যে পছন্দ করবে এমনটা কিন্তু না, আমি যে সবাইকে পছন্দ করি তা কিন্তু না। সবাই আপনাকে পছন্দ করারও দরকার নেই, নিজের মতো চলুন, নিজের মতো নিজের জীবনটাকে নিয়ে চলুন, মানে ঘুরে তুলুন, এটাই হচ্ছে মানে কথা। আর এখানে দেখতে পারছেন আমি কিন্তু রান্না বান্না করব, এর জন্য আমি একটা আস্ত বড় মাছের মাথা নিয়েছি, আর সাথে কিন্তু আমি কচু সেদ্ধ বসিয়েছি কচুর ঘাটি রান্না করার জন্য। আর যেহেতু আমি কচুর মুখে সিদ্ধ বসিয়েছি, এভাবে রান্না করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। মাছটা কিন্তু আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম ভালো করে। আর এইভাবে কচুর ঘাটিটা যদি রান্না করে দেখেন, মানে কি বলবো, এত বেশি মজা হয়, মানে বলে বোঝাতে পারবো না, অনেক বেশি মজা হয়। মাছটা আমি কিন্তু আগে ভেজে নিয়েছিলাম, তারপরে দেন কষিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি কচুরমুখী। আমি কিন্তু কচুরমুখিটাকে হাত দিয়ে ভেঙে নিয়েছিলাম আর খুবই অল্প পরিমাণে পানি দিয়েছিলাম যাতে করে একটু মাখা মাখা হয় আর খেতেও ভালো লাগে। আর লাস্ট পর্যায়ে কিন্তু আমি নামানোর আগে কিন্তু জিরা পাউডার দিয়ে দিয়েছিলাম। আমি কিন্তু আস্ত জিরা টেলে তারপরে বেটে তারপরে কিন্তু আমি তরকারিতে দিয়েছিলাম। এভাবে আমার কাছে মানে অন্যরকম একটা মজা লাগে আর অন্যরকম একটা সেন্ট আসে এভাবে করে দিলে। দেখেন আমি এক হাত দিয়ে বাটা শুরু করে দিয়েছি, তারপরে কিন্তু দুই হাতেই বেটেছিলাম, কারণ এক হাতে মানে পেশাটা আমার পক্ষে মানে সম্ভব না, কষ্ট হয়ে গেছিলো। এমনি তো মানে তেমন ভালো মানে পাটায় পিষতে পারি না কোনো রকম আর কি। তো যাই হোক, যেহেতু এত কষ্ট করে দেশ থেকে নিয়ে এসেছি, তো পাটায় পিষে আমি ভর্তাও করি মাঝে মধ্যে। আর এখানে দেখতে পাচ্ছেন টুকিটাকি বাজার, যেহেতু মিল্ক শেষ হয়ে গেছিলো, মিল্ক তো বাচ্চাদের জন্য লাগে এভরিডেই, তো যাই হোক। তো এখানে দেখতে পাচ্ছেন চিকেন উইংস, তারপরে ফ্রাইস ছিল, এগুলা মাঝে মাঝে আনা হয়। তো যেহেতু বাসার সামনেই কেএফসি, তো এর জন্য ওইখান থেকেই আনা হয় মাঝে মাঝে। আমার কাছে তেমন ভালো লাগে না, তো যাই হোক।